আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan Motors-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকে Jack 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 Jack, তো ভাই জ্যাক গাড়ি অবশেষে এই গাড়িটা কমপ্লিট করা হলো। পাশাপাশি আরেকটা জ্যাক আছে, এটা আমাদের বিক্রি হয়ে গেছে, এটার ভিডিওটা আমি দিছিলাম, তো এটাও ফিটিং হয়েছে, একটু এখন সিট মিট লাগানো বাকি আছে, এটা তো ডেলিভারি ভিডিও পাবেন। এখন শুধুই যে এই গাড়িটা আমাদের আজকে কমপ্লিট হলো, যারা আপনারা নিতে চান, যারা আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে। আপনার এই গাড়িতে আপনার চারটা চাকা একদম নতুন, আর দুইটা চাকা আপনি একটু সেকেন্ড হ্যান্ড পাবেন। চারটা চাকা একদম ব্রেন্ড নিউ, দুইটা চাকা সেকেন্ড হ্যান্ড পাবেন। আর ওভারঅল গাড়িটা কাগজপত্র সম্পূর্ণ সব কিছু ওকে পাবেন। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িগুলো আমরা কিস্তিতে বিক্রি করি 8 লাখ 8.5 লাখ টাকা। এই গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি হবে একদাম 6 লক্ষ টাকা, কোনো দামাদামি কোনো অপশন নাই। 6 লক্ষ টাকা যারা নিতে আগ্রহী আছেন শুধু তারাই ফোন দিবেন, অন্যথায় কেউ ফোন দিবেন না। মার্কেটিং যারা করবেন ফোন দেওয়া প্রযোজনা, ফোন দিলে রিসিভ করলেও কথা হবে না। তো যারা নিতে চান কমপ্লিট করা একটা গাড়ি 6 লক্ষ টাকা দামে যদি নিতে চান তো দ্রুত যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।